Jaya Janani Jaya Shri Sharadamani Jaya Jaya Janani Jaya Shri Sharadamani.
সকল দর্শকবৃন্দদের kahini চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। ব্যাপারটা হলো সংসারের অশান্তি। সংসারে অশান্তি কার বাড়িতেই বা নেই, এরকম বাড়ি পৃথিবীতে খুঁজে পাওয়া দুর্বোধ্য। তবে এই অশান্তি কেন হয় তা নিয়ে দেখলে একটা কথা উঠে আসে, সেটি হলো মনোমালিন্য, অর্থাৎ মতান্তর, আর হলো আত্ম অহংকার, যাকে ইগো বলা হয়। এটিকে দূর করার কোনো একটা সহজসাধ্য ব্যাপার নয়। তবে মা সারদা এই নিয়ে খুব সুন্দর একটা উপদেশ দিয়ে গেছেন। তবে সেই উপদেশটিকে ভালোভাবে বুঝতে একটি গল্পের সাহায্য নেব আমরা। আজ যে গল্পটা বলবো সেটা হলো একটি ছোট পরিবার। এই পরিবারে পঙ্কজ নামে একটি লোক থাকতেন। তিনি বিয়ে করে আনলেন পলিকে। কিন্তু বিয়ের পরেই তার মায়ের সঙ্গে, অর্থাৎ পলির সঙ্গে তার শাশুড়ি সব সময় একটা অশান্তি লেগেই থাকতো। সে যে কোনো ব্যাপার নিয়েই হোক না কেন, পলি যেটা বলে সেটা শাশুড়ি মানতে চায় না, আবার শাশুড়ি যেটা বলে সেটা পলি মানতে চায় না। এই নিয়ে একটা অশান্তি দিন রাত তার বাড়িতে লেগেই থাকতো। এই নিয়ে পঙ্কজ পড়েছিল খুবই বিপাকে। পঙ্কজ না বোঝাতে পারত পলিকে, না বোঝাতে পারত তার মাকে। এই নিয়ে চলল কয়েক বছর। কিন্তু পলি দেখল এভাবে আর সে চলতে পারে না। তখন মাথায় একটি বুদ্ধি খাটালো। তার বাবার বন্ধু ছিল ডাক্তার রমেশ। তাকে সে রমেশ কাকা বলে প্রথম থেকেই ডাকতো। একদিন সে রমেশ কাকার চেম্বারে চলে গেল কাউকে কিছু না জানিয়ে, এবং রমেশ কাকার সঙ্গে বহুদিন পর যেহেতু দেখা, তার জন্যে প্রথমে এদিক ওদিক দু এক কথা বলতে লাগলো। ও সে তার এবং তার শাশুড়ির অশান্তি, সেই অশান্তির ঘটনাও তাকে বর্ণনা করতে লাগলো। অবশেষে সে তার আসল ফন্দিটা তাকে শোনালো। ফন্দিটা কি? ফন্দিটা হলো এটাই যে তার শাশুড়িকে সে বিষ খাইয়ে মারতে চায়। তো শাশুড়ি যদি না থাকে তাহলে কোনো অশান্তিও হবে না, সে পরম শান্তিতে বাস করতে লাগবে তার স্বামীর সঙ্গে। ডাক্তার রমেশ তার কথাগুলি খুবই মনোযোগের সঙ্গে শুনলেন।
ও একটু ঘাড় নাড়লেন এবং কয়েক মিনিট পর ডাক্তার রমেশ পলিকে বলল, তোমার কথা আমি সবই বুঝলাম, তবে আমি তোমাকে ঠিক যা যা বলবো তাই তোমাকে করতে হবে, তাহলে তোমার কিন্তু উদ্দেশ্য পূরণ হবে। পলি তখন বলল, অবশ্যই। এই বলে ডাক্তার রমেশ তার চেম্বারের ভেতরের দিকে একটি ঘরে চলে গেলেন ওষুধ আনতে। কয়েক মিনিট পর ওষুধটা নিয়ে বেরিয়ে এলেন ও বললেন, এই হলো তোমার আসল বিষ। তবে একটা কথা চিন্তা করে দেখো, যদি বিষ খেয়ে কয়েকদিনের মধ্যে মারা যায় তাহলে কিন্তু প্রত্যেকেই তোমার ওপর আঙুল তুলবে, তোমাকে দোষারোপ করবে। তো আমি সেই জিনিসটা করতে চাই না, তাই খুব ধীরে ধীরে বিষের যাতে প্রভাব পড়ে তার জন্যে আমি এই বিষ তৈরি করে দিলাম। ও এর সঙ্গে তোমাকে দীর্ঘ কয়েক মাস ধরে শাশুড়ির সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে হবে, শাশুড়ির প্রত্যেকটা কথা শুনতে হবে, শাশুড়ির সঙ্গে মুখোমুখি তর্ক করা যাবে না, নিজের মায়ের মতো করে তাকে দেখতে হবে, কারণ যাতে কেউ কোনোভাবে না বুঝতে পারে যে তুমি শাশুড়িকে বিষ খাইয়ে মেরেছ। পলি তখন সব কথা বুঝলো ও বলল, ঠিক আছে, তাই হবে। সেই মতো সে ওষুধ নিয়ে বাড়ি চলে গেল ও শাশুড়ির সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে লাগলো ও প্রত্যেক দিন সময় মতো সেই ওষুধ তাকে খাওয়াতে লাগলো। শাশুড়ির সঙ্গে এমনই ভালো ব্যবহার করতে লাগলো, শাশুড়িও কিছুদিন পর থেকেই তাকে সে নিজের মেয়ের মতো করে দেখতে লাগলো। এইভাবে চলতে লাগলো মাসের পর মাস। একদিন বাড়িতে শাশুড়ির অনেকগুলো বন্ধু এলো। তাদের সঙ্গে শাশুড়ি তাদের গল্প শুরু করলো এবং সেই গল্পের মাঝখানে শাশুড়িকে তার অন্য বন্ধুদের সঙ্গে বলতে শুনল যে তার বৌমার মতো আর কোনো বৌমা হয় না, এত ভালো ব্যবহার, আমাকে পুরো তার নিজের মায়ের মতো করে দেখে, নিজের ছেলেরও বাড়া। এই কথাটি পাশ থেকে সে শুনতে পায় ও তার মন আনন্দে ভরে ওঠে। এইভাবে আরও চলতে লাগলো কয়েক মাস। এখন আর পলিকে অভিনয় করতে হয় না, সে তার শাশুড়িকে বাস্তবিক অর্থে নিজের মা বলেই যেন মেনে নিয়েছে এখন। একদিন ওষুধের শিশিটা নিয়ে ডাক্তার কাকুর কাছে গেল ও ডাক্তারবাবুকে বলল, আর আমি আমার শাশুড়িকে মারতে চাই না, তিনি খুবই ভালো হয়ে গেছেন, এতটাই ভালো হয়ে গেছেন যে আমার মার ও তার মধ্যে কোনো পার্থক্য আমি বুঝতে পারি না। বাকি ওষুধগুলো আপনি ফেরত নিয়ে নিন ও আমার শাশুড়ির যতটুকু ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ করার জন্যে যে ওষুধ প্রয়োজন সেটি আমাকে দিন। এই কথা শুনে রমেশবাবু হাসলেন ও বললেন, তোমাকে কোনো বিষ দেওয়া হয়নি, যেটি দেয়া হয়েছিল সেটি হলো এক প্রকার ভিটামিন।
যেটি তোমার শাশুড়ি শরীরকে ভালো করতে সাহায্য করবে, এবং আমি এসব জেনে বুঝেই করেছিলাম। তখন পলি সব ব্যাপারটা বুঝলো ও ডাক্তার কাকুকে অসংখ্য ধন্যবাদ জানালো। এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম যে সব কিছুই সম্ভব ভালোবাসা দিয়ে। যে তাকে যে যাকে যত ভালোবাসা দেবে প্রতিদানে সে ততটাই ভালোবাসা পাবে। এটাই হলো বাস্তব নিয়ম। ঠিক সেই কথাটি মা সারদা আমাদের বলে গেছেন। ভালোবাসার মাধ্যমে আমরা পৃথিবীকে জয় করতে পারি। তিনি বলেছেন, এ পৃথিবী কেউই পর নয়, সকলই তোমার। সবাইকে আপন করে নিতে শেখো। আপন করে নিলে দেখবে এই পৃথিবীর প্রত্যেকেই নিজের, কেউ আর পর বলে নেই। তোমার কোনো শত্রু থাকবে না, দেখবে সবাই তোমার মিত্র হয়ে গেছে। এটাই হলো এই অশান্তি থেকে মুক্তি পাওয়ার প্রধান অস্ত্র। এই উপদেশ পালন করে আমরা যদি চলি তাহলে সংসার থেকে অশান্তিই চলে যাবে। এই রকম মা সারদার বাণীর যুক্তি সহকারে ব্যাখ্যা যদি আরও আপনারা শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি প্রেস করুন। তাহলে আমাদের ভিডিওগুলি পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটি পৌঁছে যাবে। ও অবশ্যই মা সারদার উদ্দেশ্যে একটি কমেন্ট করতে ভুলবেন না। এখানে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই ধরনের কোনো প্রশ্ন যদি আপনার মনে থাকে তার যথাযথ উত্তর পাওয়ার জন্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা সারদা।